ওকে যাই।
সকলকে আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা। আগেই আমরা বলে নেই যে আমাদের এই সংবাদ সম্মেলনটা আসলে আজকে চারটায় শুরু হওয়ার কথা ছিল এবং এর আগে দুইবার যারা এসেছেন তারা জানেন যে আমরা সময়ের ব্যাপারে প্রচন্ড সময়ানুবর্তিতা মেনটেন করেছি। আজকে যেটা হয়েছে যে আমাদের যে এই নির্ধারিত সময়, সেই সময়ের ভেতরে আমরা এখানে এসে দেখছি বাংলাদেশ ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন এবং আমাদের দুইটা সেন্ট্রাল গ্রুপ আছে যেখানে আসলে আমরা ছাত্ররা সংবাদ সম্মেলন সহ কোনো ধরনের কোনো কার্যক্রম যদি গ্রহণ করতে চাই সেগুলো গ্রুপে শেয়ার দিই মূলত দুইটা কারণে। এক নম্বর কারণ, যাতে কোনো একটা ছাত্র গ্রুপের সাথে অন্য কোনো ছাত্র গ্রুপের সময়ে একটা কলিশন না হয়। দুই, যদি হয়ও সেটা যেন আমরা নিজেদের মধ্যে সর্ট আউট করে নিজেদের প্রোগ্রামটা নির্বিঘ্নে করতে পারি সেই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু আমাদের ফটোকার্ড গেলেও আমরা তাদের কোনো ফটোকার্ড দেখতে পাইনি। এখানে আসার পরে সোয়া চারটা পর্যন্ত আমরা বসেই আছি, ইভেন তাদের গোছানোও শেষ হয় না। এটা হলো দেরির ব্যাখ্যা। এবার আসি শাকসু নিয়ে আমাদের যে অবস্থান ছিল শুরু থেকেই, সেটা নিয়ে বর্তমান পর্যায়ে আমরা কোথায় এসেছি। সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদ গভীর উদ্বেগের সাথে একেবারে শুরু থেকেই বলে আসছে যে শাকসু নিয়ে এখানে যা কিছু হচ্ছে সেটা নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য যা কিছু সবকিছুই অনেক বেশি অস্বচ্ছ, অনেক বেশি মানে নাটকীয়। আমরা গভীর উদ্বেগের সাথে এটাও লক্ষ্য করেছি যে শাবিপ্রবির কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে যে চলমান প্রক্রিয়া সেটা আজ সম্পূর্ণভাবে অবিশ্বস্ত, অস্বচ্ছ ও প্রশ্নবিদ্ধ। নির্বাচন কমিশন গঠনের পর থেকেই এর নিরপেক্ষতা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করার পাশাপাশি বর্তমান বাস্তবতা হলো এই যে কমিশন থেকে যখন চারজন শিক্ষকের পদত্যাগ নিয়ে আমরা কথা বলি, যখন আমরা বলি যে ছাত্রদের ভেতরে শুধুমাত্র ক্ষমতা চর্চার একটা অংশই যাচ্ছে, সেখানে সকল ধরনের অংশীজন থাকা উচিত, সেইগুলো নিয়ে কখনো কোনো আলাপে না এসে রাদার একেবারে নিজেদের পছন্দ মতো স্টুডেন্টস এবং সেই ক্ষমতা চর্চাকারী অংশটাকে নিয়েই শাকসু নির্বাচন করতে চাওয়া প্রচন্ড পরিমাণে পক্ষপাত দুষ্টতার পরিচয় এবং যাদের আসলে হাত ধরে এই ধরনের ভঙ্গুর ও বিতর্কিত কার্যক্রম সম্পাদিত হচ্ছে তাদের হাত ধরে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কোনোভাবে সুষ্ঠু হতে পারে বলে আমরা মনে করি না। এর পাশাপাশি আমরা কমিশনের কাছে তিন দফা যৌক্তিক দাবি উত্থাপন করেছিলাম সম্মেলন মারফত। দাবিগুলো ছিল একটা নির্দিষ্ট গোষ্ঠীকে উইনিং পার্টি এবং একজন সম্ভাব্য প্রার্থীকে তাদের সবচেয়ে বড় নেতা হিসেবে আখ্যা দিয়ে উপাচার্যের করা প্রহসনমূলক মন্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে, যেটার প্রতি উত্তর আমরা পেয়েছি বিশ্ববিদ্যালয়ের পেজ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ কোটেশন দিয়ে প্রতিবাদ জ্ঞাপন করা, যেটা আসলে ছাত্রদের ভেতরের কাজ। আজকে ছাত্রদল কোনো কিছু করলে আমার নিন্দা জানাতে হলে আমি ইউনিয়ন থেকে নিন্দা ও প্রতিবাদ আমার প্যাডে জানাবো, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এইরকম ভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে পারে সেটা আমাদের বিশ্ববিদ্যালয় প্রথম।
গঠনতন্ত্র সংশোধনের জন্য ক্যাম্পাসের সকল অংশীজনের সাথে আমরা অবিলম্বে আলাপ করতে হবে, এই ধরনের একটা দাবিও জানাই। কারণ গঠনতন্ত্রেতে যে ধরনের সংশোধন ছিল, দুইটা সংশোধন কলম দিয়ে মার্ক করা ছিল, যার একটা ছাত্র আন্দোলনের মুখে বিলুপ্ত হয়েছে। দ্বিতীয়টা ছিল যে অনার্স করার পরে কোনো যদি কারো কোনো গ্যাপ থাকে তাহলে সে পরবর্তীতে প্রার্থী হতে পারবে না। খুবই হাস্যকর বিষয় এইটা যে সে ভোটার হতে পারবে কিন্তু সে প্রার্থী হতে পারছে না। ইভেন পড়াশোনা চলাকালীন সময় যদি কারো ড্রপ থাকে, সেই ড্রপার স্টুডেন্ট প্রার্থী হতে পারবে, কিন্তু কেউ যদি মেডিকেল কনসার্নে বা অন্য কোনো কনসার্নে স্টাডি গ্যাপ নেয় সে প্রার্থী হতে পারবে না। এই ধরনের প্রহসনগুলো কেন রাখা হয়েছিল এটা নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম এবং এই দাবিগুলো গঠনতন্ত্রের প্রস্তাবনা বা সংশোধনী প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে গিয়েছিল, কিন্তু ওনারা সেগুলো নিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলেননি। অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে সকলের সাথে কথা বলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সমান সুযোগ নিশ্চিত করে শাকসু আয়োজন করতে হবে। এখানে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা শুধুমাত্র বিভিন্ন প্যানেলকেই বোঝাই নাই, আমরা বুঝিয়েছিলাম পাঁচই অগাস্ট পরবর্তী সময় থেকে এই ক্যাম্পাসে নারী নিপীড়নের যে সমস্ত ইতিহাস আছে, তাতে করে যে সমস্ত ভোকাল নারী বা যারা আসলে লিড দিতে পারে সেই সমস্ত নারীরা একসময় স্তিমিত হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন মনোনয়ন বা নেওয়ার ব্যাপারে নারীদের অংশগ্রহণ প্রথম দিনে একেবারেই ছিল না, দ্বিতীয় দিনে অনেক বেশি আর কি বুঝিয়ে মানসিক সাপোর্ট দিয়ে তাদেরকে আনা হয়েছে এবং এই ধরনের ঘটনা আসলে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ঘটেনি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। এর পিছনে কারণই এইটা যে উগ্রবাদী যে গ্রুপটা বারবার নারীদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে, তারা স্লাট শেম করলেও পার পেয়ে যায় এবং তাদের নিয়ে কথা বলতে গেলে রাদার অন্য যে কথা বলতে যাচ্ছে তাকে শোকজ দিয়ে দেওয়ার যে প্রচলিত ধারা ছিল এই বিশ্ববিদ্যালয়ের, সেটাই কারণ ছিল। তো আমরা যখন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলি, আমরা একই সাথে অপরাপর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে নারীদের কথাও বলি, কিন্তু আসলে সেইখানে অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাওয়া তো হয়ই না। রাদার মনোনয়ন পত্রের প্রথম দিনে নারীদের অংশগ্রহণ ছিলই না, দ্বিতীয় দিনে যে অংশগ্রহণ সেটাও তুলনামূলক অনেক কম। এবং আমরা মনে করছি আমাদের যে পর্যবেক্ষণ সেটা বলছে এটাও নাটকীয়, কারণ মনোনয়নপত্র নেওয়া হয়েছে যত, দেওয়ার সময় দেখবেন সংখ্যাগুলোর অনেক বেশি ভারসাম্যহীনতা। অর্থাৎ যাতে সংবাদ সম্মেলন মাধ্যম সারা বাংলাদেশের কাছে এটা না পৌঁছায় যে শাকসুতে আসলে প্রার্থিতার ক্ষেত্রে মনোনয়ন নেওয়ার ধারাটা খুব বেশি স্বচ্ছ না, সেই জন্য কিছু ছাত্রকে বুঝিয়ে মনোনয়ন নেওয়ানো হয়েছে, কিন্তু জমা দেওয়ার আগে প্রত্যেকের একই সাথে পারিবারিক, নিজস্ব, একাডেমিক সব কারণ একসাথে উদ্ভূত হয়ে তারা মনোনয়নপত্রটা জমা দেন নাই। এইখানে অংশগ্রহণমূলক নির্বাচনের যে জায়গাটা আমরা নিশ্চিত করতে চেয়েছিলাম সেই জায়গাটা নিশ্চিত হয়নি। আমরা দাবি করেছিলাম সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে সমস্ত অংশজনের মানে অংশীজনের সাথে আলোচনায় বসতে হবে এবং আমরা পরবর্তীতে দাবির যেহেতু কোনোটাই গৃহীত হয়নি, আমরা শুধুমাত্র দেখলাম যে কথিত উইনিং পার্টি ও ক্ষমতা কাঠামোর লেজুর স্বার্থান্বেষী কতিপয় শিক্ষার্থী ছাড়া কারো সাথে প্রশাসন ও নির্বাচন কমিশন আলোচনা করার কোনো প্রয়োজন বোধ করেনি। শুরু থেকে এখনো পর্যন্ত নির্বাচিত নির্বাচন কমিশন আমাদের সাথে কোনো যোগাযোগ তো করেইনি, বরং তাদের যে পোষ্য বাহিনী আছে সেগুলোকে লেলিয়ে দেওয়ার নজির তারা রেখেছেন। নীরবতা, দায় এড়ানো, এমনকি অস্বচ্ছতা, এই প্রত্যেকটাই এক একটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সর্বজনের শাকসু আয়োজন করার তাড়না তারা বোধ করেননি এবং এ বিষয়ে তারা যত চুপ থেকেছেন ততই আসলে আমাদের কাছে পরিষ্কার হয়েছে। এই না করার পিছনে কারণ হলো ক্ষমতাকে প্রশ্ন করার মতো একেবারে সৎসাহস এবং হিস্সা হিসেবে আমরা যেভাবে যাব সেভাবে অন্য কোনো গোষ্ঠী যাবে না। স্বৈরাচার পরবর্তী সময়ে ক্ষমতার কাছাকাছি থাকা কিছু ব্যক্তি আমাদের সংগঠনের প্রতি সরাসরি অবমূল্যায়ন, বিদ্বেষ ও মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগের চেষ্টা করেছে। এখনো তারা সেটি চালিয়ে যাচ্ছে। ছাত্র ইউনিয়নের প্রার্থী কত ভোট পাবেন, সেটা কয় ডিজিটের হবে, সেই সংখ্যাও নির্ধারণ করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এই সমস্ত ঘটনাই ক্ষমতার কাঠামোর গায়ে চাষ করা ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি এবং এই ধরনের মন্তব্য নির্বাচন পূর্বে ভোটারদের ওপর চাপ সৃষ্টি করে মাঠে অসম মানসিক পরিবেশ তৈরি করে এবং প্রশাসনের ছায়া সুরক্ষায় থাকা ক্ষমতাবান গোষ্ঠীর দাপটকে নগ্নভাবে প্রকাশ করে। এর পাশাপাশি আমাদের প্যানেলের প্রার্থীদের হুমকি ধামকি, ক্যাটকলিং, নানানভাবে অপদস্থ করার চেষ্টা, এমনকি আমাদের বিরুদ্ধে মব উস্কানি, এসব আচরণ গত কয়েকদিনে উদ্বেগজনকভাবে বেড়েছে। আমরা বরাবর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও তারা কার্যত নীরব ভূমিকায় রেখেছেন। প্রশাসনের আচরণের প্রতিমান হয়েছে তারা সমান সুযোগ চান না, বরং তারা ক্ষমতা কেন্দ্রিক একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বা তাদের ফল নিশ্চিত করার যে লক্ষ্য, সেখানে ন্যায়চক্ষু বন্ধ রেখে পক্ষপাতমূলক পরিবেশকে বৈধতা দিয়ে তাদের ক্ষমতা নেওয়ার দিকে আসলে এগিয়ে যাচ্ছেন। কিছু জিনিস আমাদের এখানে উল্লেখ করা দরকার। আমাদের প্রথম সংবাদ সম্মেলনে আমরা প্যানেলের একাংশ এবং সমমনা শিক্ষার্থী যারা আসলে আমাদের ধ্যান ধারণায় বিশ্বাসী তাদেরকে নিয়ে আমরা সম্মেলনে আসি, কিন্তু পরবর্তীতে ছবি তুলে প্রত্যেকের বাসায় ধরে ধরে কল করা হয়। যার পরিবারে মা অসুস্থ সেই মাকে হুমকি দেওয়া হয়, যার মা বাবা নেই তার বড় ভাইকে বলা হয় যে সে ছাত্র রাজনীতির সাথে যুক্ত হচ্ছে এবং এই যে যাদের সাথে রাজনীতিটা করতে বসছে এরা খুবই ডেঞ্জারাস, এদের সাথে থাকার ফলাফল ভয়ানক খারাপ। দ্বিতীয়ত, আমাদের যে সমস্ত শিক্ষার্থী মানে যারা আসলে ছোট, তারা নয়াবাজারের ওদিকে থাকে, ছেলেদের মেসগুলো, সেখানে তাদেরকে ক্যাটকলিং করা হয়, একা পেলেই তাদেরকে মারধর করা হবে, এই ধরনের ব্যাপার। আমাদের প্যানেলে চা বাগানের লড়াকু ছেলে ছিল, আমাদের প্যানেলে মডারেট মুসলিম যে মেয়েটা আসলে মানে কোট আনকোট যেই শিবিরের ইসলামে বিশ্বাসী করে না সেরকম মেয়ে ছিল। আমাদের প্যানেলে যে মেয়েটা জানে যে শিক্ষার্থীর অধিকার কি এবং কোন রকম দান খয়রাতে বিশ্বাস করে না সেই মেয়েও ছিল। কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন সময় শুধুমাত্র সম্মেলনে বসলে তাদের যেরকম ছবি নেওয়া হয়েছে, চা খেতে বসেছে ছবি নিয়ে তার বাসায় কল করা হয়েছে এবং পরবর্তীতে প্রত্যেকের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা প্রক্টর অফিসেও যাই যে স্ক্রিনশট সহ তাদের কাছে আমাদের অভিযোগ দেওয়ার, সেই দেওয়ারটা দিয়েও আমরা দেখেছি যে তাদের ভিতর নিরাপত্তার যে শঙ্কা সেটা মাথায় রেখে পরবর্তী থেকে আমরা তাদেরকে ইনক্লুড করি না। এখানে একটা কারণ হলো ছাত্র ইউনিয়নের বেসিক একটা গ্রুমিং থাকে, জুয়েলের সেই গ্রুমিংটা আছে, প্রান্তিকের গ্রুমিংটা আছে, আমারও গ্রুমিংটা ছিল, যার কারণে আমরা জিনিসপত্রগুলো যেভাবে দেখি বা আমরা যতটুকু নির্ভয় থাকতে পারি, আমরা যে আদর্শিক ফাইটটা দিতে চাই, সেই গ্রুমিং না থাকলে যে কেউ এই ধরনের ক্যাটকলিং এ ভীত হয়ে যাবে। কিন্তু আমরা যে তাদেরকে সে গ্রুমিং এর ভেতরে নেব এই সময়টা পর্যন্ত দেওয়া হচ্ছে না। যে ছেলেটা আসলে ইউনিয়নটা করবেও না, সে আমার প্যানেলের অংশ না, সে আমার ডিপার্টমেন্ট জুনিয়র দেখে আমার কাছে চা খেতে আসে। এটা আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরম্পরা যে জুনিয়ররা দেখলে বলে আপা চা খাওয়ান।
চা খেতে আসছে, তার বাসায় চলে গেছে, সে ডেঞ্জারাস লোকজনের সাথে মিশতেছে। এবং এই ধরনের কথাবার্তাগুলো প্রত্যেকের গার্ডিয়ানের সঙ্গে আমরা কথা বলেছি, কথা বলে দেখেছি তারা শুধু ভীত সন্ত্রস্তই না, তারা এটাও চিন্তা করছেন যে তাদের ছেলে মেয়েদের যদি রেজাল্টে হাত দেওয়া হয় তাহলে পরবর্তীতে পরিবার দেখে রাখার হিস্সা এরা হারিয়ে যাবে। এবং সেই জন্য তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা, আমরা মনে করি এই ধরনের পরিবেশ কোনো ক্যাম্পাসে রাজনীতির ক্ষেত্রে থাকা উচিত না। ছাত্র রাজনীতিতে আজকে যদি জেনোসাইডারের দোসর গোষ্ঠী এরকম ভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারে, সেইখানে তিয়াত্তর বছরের পুরনো সংগঠন, যাদের ইতিহাসী লড়াইয়ের জন্য, যাদের ইতিহাসী ক্ষমতাকে প্রশ্ন করার জন্য, সেই সংগঠনে আসলে কেন তাদের বাবা মায়ের কাছে কল যায়? এই প্রশ্ন যে করব, সেই প্রশ্ন করার স্বচ্ছতা পর্যন্ত প্রশাসন রাখে নাই। স্পষ্টতই দেখা যাইতেছে প্রশাসন লিটারেলি দুইটা ভাগ করে ফেলছে, একটা ভাগে তাদের পছন্দের ছেলে মেয়ে, আর একটা ভাগে যাদের পছন্দ হচ্ছে না, তারা যে এক জায়গায় জড়ো হবে সেই ব্যবস্থাও তারা রাখছেন না, সামনে তারা আসছেন না। কিন্তু আমরা মনে করি আজকে অন্য যে পক্ষটাই কাজগুলো করতে পারছে, তারা কখনোই প্রশাসনিক মদত ছাড়া এগুলো করতে পারে না। এটা গেল রাজনৈতিক দিক, এবার আসি সাংস্কৃতিক দিকে। আপনারা সবাই জানেন বাউল আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে এবং তার যারা সমর্থক গোষ্ঠী ছিলেন তাদেরকে ওই কোর্টের বাইরে মারধর করা হয়েছে, পুকুরে ফেলে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা মনে করি মুক্ত সংস্কৃতির চর্চা বা লোকজ সংস্কৃতির চর্চা, এটাই আসলে আমাদের রুট লেভেলের পরিচয়। সেই জায়গা থেকে আমরা যখন প্রতিবাদী বাউল সন্ধ্যার আয়োজন করতে চাই, আমাদেরকে প্রক্টর স্যার সরাসরি বলেন যে এতে করে নাকি নির্বাচন ভন্ডুলের একটা সম্ভাবনা আছে এবং এতে করে মানে বিভিন্ন রকম প্রশাসনিক চাপ আছে, এটা একটা রিস্কি ফ্যাক্টর। কিন্তু শুধুমাত্র নামটা পাল্টে সহজ মানুষের গান নাম দিয়ে সেখানে প্রথমে বিভিন্ন রকম গান রেখে বাউল সেক্টর ঠিকই রাখা হয়। সেই প্রোগ্রামটা সোয়া বারোটা পর্যন্ত চলে, কোনো মব হয় না। প্রক্টর স্যারের গাড়ি দুইবার এসে চলে যান, তারাও কোনো কিছু বলেন না। মিনিংটা হইলো যে যখন আমরা কোনো প্রোগ্রাম করতে যেতে চাই তখনই তাদের সবকিছু রিস্কি মনে হয়, কিন্তু বাকিরা যখন করতে চায় তখন তাদের রিস্কি মনে হয় না। অর্থাৎ সাংস্কৃতিক জায়গায় তারা দুইটা ভাগ করে দিয়েছে, একটা তাদের মদতপুষ্ট, তাদের কাছে প্রচন্ড চুপচাপ শান্তশিষ্ট, যারা কোনোদিনও কোনো প্রশ্ন করবে না এবং স্যার কোনো কিছু বললে ধমক খেয়ে চুপ খেয়ে যাবে, যারা বিপরীত কথাটা বলতে জানবে না, তাদের বিপরীতে আমরা যারা শুধু ক্ষমতা কাঠামোকেই প্রশ্ন করি না, কোনটা আমার অধিকার, কোনটা আমার দাবি, আর আমার দাবি অধিকারকে বঞ্চিত করে আমাকে কখন দান খয়রাত করা হচ্ছে, সেই সমস্ত বিষয় আমরা কল আউট করি। আমরা মনে করছি রাজনৈতিক ক্ষেত্র থেকে সাংস্কৃতিক ক্ষেত্র, দুইটা ক্ষেত্রতে আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে। একই সাথে সংস্কৃতি কখনো রাজনীতি নিরপেক্ষ কোনো কিছু না। আজকে আপনার ধর্মের বিপরীতে সেকুলারিজম, সেই ধর্মের বিপরীতেই পলিটিক্যাল প্রতিক্রিয়াটা হয়। আজকে আপনার লোক সংস্কৃতির বিপরীতে যে মানে কলকাতা কেন্দ্রিক যে সংস্কৃতিটা এনে দিয়ে সবাইকে চুপ রাখা হয়, সেটাও আসলে প্রতিক্রিয়াই হয়। অর্থাৎ কোন সংস্কৃতি রাজনীতি নিরপেক্ষ হয় না। এইখানে আমার প্রোগ্রামে যে মেসেজ যাবে অন্যজনেরটা সেটা যাবে না। আমি যেভাবে সংস্কৃতি চর্চা নিয়ে অ্যাডভোকেসি করব অন্যরা সেটা করবে না। এইটা মনে করে মানে নিরাপদ গোষ্ঠীকে অনুমতি দেওয়া আর আমাদেরকে অনুমতি না দেওয়া আমাদেরকে শুরু থেকেই বোঝাই দিচ্ছে যে আসলে কোন রকম কোনো পরিবেশে তারা আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ডটা এনশিওর করছেন না।
সবকিছু মিলিয়ে প্রশ্নবিদ্ধ কমিশন, প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দুই ক্ষেত্রেই আমাদের প্রতি বৈষম্যমূলক ব্যবহার এবং ছাত্রদেরকে দিয়ে বৈষম্যমূলক ব্যবহারে যে আগ্রহী করে তোলার ব্যাপার, রাজনৈতিক চাপ, ভয় দেখানো, হুমকি, ক্যাম্পাসে মব উস্কানির অবাধ বিস্তার এবং সমান সুযোগের সম্পূর্ণ অনুপস্থিতিতে এই নির্বাচনকে একটা ইঞ্জিনিয়ার নিয়ন্ত্রিত, অসম ও অগণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিণত করেছে। এখনো কোনো অংশগ্রহণমূলক পরিবেশ এখানে নাই এবং কোনো নিরাপত্তা আগেও ছিল না, সমান অধিকারের প্রশ্ন তো আসছেই না। এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদ মনে করে এই নির্বাচন গণতান্ত্রিক নয়, এই নির্বাচন গ্রহণযোগ্য হওয়া উচিত নয় এবং এতে অংশ নেওয়া মানে প্রশাসনের যে প্রহসন, প্রশাসনের একপাক্ষিক যে পক্ষপাত দুষ্টতা এবং প্রশাসনের পছন্দের যে উইনিং পার্টি সেইগুলোকে নিয়ে বৈধতা দেওয়া, এই বৈধতা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদ কখনোই দিবে না। সুতরাং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদ আনুষ্ঠানিকভাবে শাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিচ্ছে। আমরা গণতন্ত্রের লড়াই থেকে সরে যাচ্ছি না, এই বার্তাটাও ক্লিয়ার হওয়া উচিত। বরং ভুয়া গণতন্ত্রের যে মুখোশ, সেই মুখোশ ছিন্ন করতে আমাদের এই অবস্থান। ডানপন্থীদের উগ্রবাদ, প্রশাসনের তাদের প্রতি পক্ষপাত দুষ্টতা, লিবারাল পেরিফেরির লিবারালিজমে আগ্রহী করার যে প্রয়াস এবং সর্বসম্মিলিত ক্রমে বামপন্থী রাজনীতিকে কোণঠাসা করার যে পায়তারা, এই পায়তারা রুখে দেওয়ার মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত করার যে যাত্রা, শিক্ষার ক্ষেত্রে সমান সুযোগ সুবিধার যে দায়িত্বের কথা আমরা বলি, সবকিছু আমরা পালন করে যাব। এবং একই সাথে আমরা সাধারণ ছাত্রদেরকে এই বার্তাও দিতে চাই, নির্বাচন কমিশনের কাজ ভোটার হিসেবে আপনার ভোট যে মূল্যবান সেই মূল্যটাকে দেখানো। নির্বাচন কমিশনের কাজ ভোটার হিসেবে আপনি যে একজন মূল্যবান মানুষ, আপনি সাধারণ ছাত্র হলেও রাজনীতি করলে আপনার ভোটটা যে কাউন্ট হয়, এই জিনিসগুলো তাদেরকে বোঝানো। নির্বাচন কমিশনের কাজ কখনোই আমার পছন্দের প্রার্থীর দলটাকে বের করে আনার জন্য ইঞ্জিনিয়ারিং করা না। নির্বাচন কমিশনের কাজ কখনোই যেটাকে আমি কম্পিটিটর মনে করছি তারা থাকলে তাদের প্রচারণায় আমার প্রার্থীদের ফেস ডাউন হয়ে যায় দেখে সেই প্রার্থীদেরকে ঘরকুনো করে রাখতে চাওয়া না। নির্বাচন কমিশনের কাজ কখনোই মেয়েদেরকে ঘরের ভিতর আটকে রেখে ছেলেদেরকে দিয়ে মেয়েদেরকে উদ্ধার করার কোনো কার্যক্রম না। সেইখানে যে নির্বাচন কার্যক্রমে প্রত্যেকটাকে এন্ডোর্স করে, এই এন্ডোর্সের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের অবস্থান এবং এই এন্ডোর্সমেন্ট যে কোনোভাবে আপনার আমার কারোরই মুক্তির পথ হতে পারে না। এই এন্ডোর্সমেন্ট থেকে নির্বাচিত যে কেউ যে আসলে প্রশাসনের কাঠামোটা দিয়েই আপনাদেরকে শোষণই করে যাবে, নিপীড়নই করে যাবে, আপনার অধিকারটা আপনাকে দিবে না, রাদার আপনাকে ফিল্টার দান করবে, আপনাকে ওয়েট মেশিন দান করবে, দান করে বলবে দেখো আমরা দিয়েছি, সেই কাজগুলোই করে যাবে। সেইখানে আমাদের রাজনীতিটাই এইটা, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিতে হবে, আপনি কারো দান খয়রাতে চলবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বাজেট পায় সে বাজেটের ভিতর দিয়ে আপনার আমার প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে হবে। এবং আজকে গণ অভ্যুত্থান যেটা হয়েছে, যে অভ্যুত্থানের রক্তের উপরে বসে সবাই আসলে অনেক বড় বড় কথা বলেন, সেই অভ্যুত্থানে মেয়েদের অংশীজন কখনো কম ছিল না। মেয়েদেরকে ঘরে বসিয়ে তোমাদের ভাইরা তোমাদের রক্ষা করবে, তোমার বন্ধুরা তোমাদের রক্ষা করবে, এই ধরনের যে মিসোজিনিস্টিক আলাপ, মেয়েদের অংশীজন কমায় দিতে চাওয়া বা মেয়েদেরকে আগে থেকে স্ল্যাট শেমের বিপরীতে দাঁড় করায় দিয়ে ঘরে চলে যাও বার্তা দেওয়া, সেগুলোর বিরুদ্ধে ছাত্র ইউনিয়নের অবস্থান থাকবে।
পরিবেশ, ক্যাম্পাসের পরিবেশ এমন হইতে হবে যেখানে ছেলে মেয়ে প্রত্যেকের কণ্ঠ থাকবে এবং কোনো ভাই আমাকে উদ্ধার করতে আসবে না, আমার উদ্ধার কার্যক্রম আমি করব, আমার যেটা বলা সেটা আমি বলবো, সেটাও আমার কোনো ভাই বা বন্ধু বলে দিবে না। এই পরিবেশ নিশ্চিত করা পর্যন্ত, গণতান্ত্রিক পরিবেশে ছেলেদের সাথে মেয়েদেরকে আনা পর্যন্ত, শিক্ষা ক্ষেত্র থেকে সমস্ত সেক্টরে প্রত্যেকের সমান সুযোগ অভিধান নিশ্চিত করা পর্যন্ত বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদের লড়াই অব্যাহত থাকবে। ধন্যবাদ সকলকে।
কোনো প্রশ্ন?
আপু, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন নির্বাচন কমিশন গঠন হয়েছে তারপর থেকে বলছে যে এখন থেকে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে।
জি জি
এখন নির্বাচন কমিশন কাজ শুরু করার পর আপনাদের কাছে কোন কোন বিষয়গুলো মনে হচ্ছে যে এগুলো আমাদের শিক্ষার্থীদের পক্ষে না, বা নির্বাচন কমিশন কোনো একটা দলের বায়াসে কাজ করছে?
nice question. Number one, নির্বাচন কমিশন যখন গঠন করা হয়, আগে তো গঠনটা হয়েছে, এটাই তো।
হ্যাঁ।
এখন নির্বাচন কমিশন আপনি গঠন করবেন, তারা সব ছাত্রছাত্রীর জন্য কাজ করবে, এটা না? আপনি গঠন করলেন, গঠন করার পরে যখন চারজন নির্বাচন কমিশন পদত্যাগ করেন, তখন এটাকে আপনার চোখে মানে আপাত দৃষ্টিতে কি আপনি মনে করেন সেটা সুষ্ঠু নির্বাচন কমিশন হয়েছিল? চারজন শিক্ষক, ওনারা কিন্তু ছাত্র না যে নিজেদের ভিতর মারামারি করে চলে গেছেন, ওনারা শিক্ষক ছিলেন। চারজন শিক্ষক কেন চলে যান? পরবর্তীতে যেটা হয়, এই চারজন শিক্ষক কিন্তু আবার ফিরে আসেন, কিন্তু কখন? চারজনের লিস্টে আরেকজন শিক্ষককে এনলিস্টেড করা হলে তখন ওই চারজন সহ টোটাল পাঁচজন শিক্ষক সরে আসেন। মিনিংটা কি? এখানে একটা দল তো আপনার কাছে ভিজিবল না যে আপনার একজন থাকলো না আপনার দলে, সেই জন্য চারজন প্রথমে পদত্যাগ করলেন, পরবর্তীতে একজনকে আনার আশ্বাস দেওয়া হলে চারজনই কিন্তু চলে আসলেন, তারা কিন্তু স্টিক থাকেন নাই যে আমি চলে গেছি মানে চলে গেছি, নো, পরের জনকে আনা হলে তারা গেলেন। অর্থাৎ দেখেন পাঁচজনের যে একটা গ্রুপ আলাদা আছে, এটা আপনি আমি জানি। আজকে ইঞ্জিনিয়ারিং হইলে আমি কেন বলবো না যে এখানে দুইটা গ্রুপিং এর ভেতরে নেগোসিয়েশন হয় নাই, এই জন্য ইঞ্জিনিয়ারিং এ বাধাটা কোথায় পড়তেছে? এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার, তারা প্রথমে যে ঘোষণাটা দেয়, নির্বাচন কমিশন স্বাধীন মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদ, আমিও মানি। প্রথম যে ঘোষণাটা আসে, যত রকম বকেয়া আছে সবকিছু ক্লিয়ার করতে হবে। আপনি চিন্তা করেন, মানে আমার তো অনার্স শেষ হওয়ার পরে আমি যখন সার্টিফিকেট তুলতে যাই, আমার আসলে বকেয়া দেওয়ার কথা তখন সব রকম বকেয়া আমার তখন পরিশোধ করতে হয়। ভোটার তো আসলে ওয়ান টু থেকে শুরু করে রানিং সব স্টুডেন্ট, ওয়ান টুর একটা ছেলে কেন বকেয়া পরিশোধ করতে যাবে, বা থ্রি টুর একটা ছেলে যে আসলে হলের ধরেন ছয় মাসের টাকা দেয় নাই, বা যার আসলে লাইব্রেরিতে একশো টাকা জরিমানা আছে, তার কেন ওই সময় আপনার বকেয়া পরিশোধ করতে যেতে হয়? এটা টোটালি ছিল ভোটার মাইনাসের ইঞ্জিনিয়ারিং, কারণ তখন তারিখটা পিছায় নাই। তখন হইলো যেহেতু তারিখ আগাম, তখন আপনার ভোটার মাইনাস মানে ইঞ্জিনিয়ারিংটা করা হয়েছে মাইনাস করার জন্য, যে এরকম টাকা পয়সার একটা প্রেশার দিলে সদ্য একটা সেমিস্টার শেষ হয়েছে, পোলাপানের কাছে টাকা নাই। আমার বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পরীক্ষার পরে আপনি যদি পারিবারিক যেই আর্থিক কাঠামোটা দেখেন, সেটা খুবই মানে লোয়ার মিডল ক্লাস থেকে লোয়ার ক্লাস, এই ধরনের সংখ্যাই বেশি। সবাই এলিট ক্লাস না, সবাই ইভেন হায়ার মিডল ক্লাসও না। অর্থাৎ টাকা পয়সার চাপে পড়লে আপনি এমনিই ভোটার হবেন না, এটা আপনাকে একটা বার্ডেন গেল। এরপর তিন নম্বর যেটা ছিল সেটা হলো সেভেন্টিন থেকে শুরু করে সেভেন্টিন এইটিন নাইনটিনে যারা আসলে পাশ করে বের হয়ে গেছে তাদেরকেও খসড়া ভোটার তালিকায় রাখা হয়।
মানে আমাদের সাথে ওনারা আলোচনায় ডাকছেন না, ওনারা আমার সংবাদ সম্মেলনকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় দিচ্ছেন, কিন্তু উনি আবার এই সংবাদ সম্মেলনে আমরাই প্রথম এবং আমরাই শেষ, আমরাই এটা কল আউট করি যে সতেরো আঠারো উনিশ সাল পর্যন্ত যারা বের হয়ে গেছে তাদেরকে যদি রাখা হয় তিন থেকে সাড়ে তিন হাজার স্টুডেন্ট যারা ভোট দিতে আসবে না তাদের সংখ্যাটা বেশি রাখা হয়, এবং সেইখানে আপনার একেবারে কারা এম থ্রি করছে সেইটা দেখে যারা বের হয়ে গেছে এদের কাউকে আপনি রাখতে পারবেন না। এইটা করার সাথে সাথে তিন হাজার স্টুডেন্ট মাইনাস, মিনিংটা কি? আমার দাবিটা তো যৌক্তিক ছিল। তাইলে উনি আমার পুরো সংবাদ সম্মেলন শুনলেন, উনি এইখানে তিন হাজার ঠিকই মাইনাস করলেন, কিন্তু বাকিগুলো শুনে ওনারা তীব্র নিন্দা জানান। মানে এইখানে গেমটা দেখেন। তো আমি কেন মনে করবো না যে আপনি যদি আমার একটা অংশ শুনে খসড়াটাকে আপনি প্রণীত করেন আর একটা অংশ শুনে আপনি নিন্দা ও প্রতিবাদ জানান, বৈষম্যটা তো আপনি আমার সাথে করেন, বৈষম্যটা তো আপনি একজন মেয়ের সাথে করেন। এইখানে আপনি প্রত্যেকটা প্যানেল দেখবেন, কোন প্যানেলে তিনটা গুরুত্বপূর্ণ পদে মানে পদে আপনার ভিপি জিএস এজিএস এ কোনো মেয়ে নাই। কিছু কিছু প্যানেল আছে তেইশ জনের তেইশ জনই পুরুষ মানুষ। এটা কি একমাত্র ছাত্র ইউনিয়নের প্যানেল ছিল যেখানে ভিপি মেয়ে আসছে এবং আরো হইতেছে মেয়েরা এখানে খুব সুন্দরভাবে অংশগ্রহণ করছে। এখন দেখেন মেয়েদের রাজনীতিটা বোঝাই, কিছু কিছু প্যানেল মেয়েদেরকে কেন রাখতেছে ইউজ করার জন্য। কথাটা শুনতে খারাপ, কিন্তু আপনি রাজনীতিটা বুঝেন। ছেলেরা তো মেয়েদের হলে যাইতে পারবে না, মেয়েদের হলে তো মেয়েরাই যেতে পারবে। একটা বা দুইটা মেয়েকে রাখা হইতেছে যারা আসলে তিনটা হল গাধার মতো পরিশ্রম করে ছেলেদের ওই ইয়াগুলো নিয়ে যেয়ে দিয়ে দিবে, কিন্তু সেই মেয়েগুলোর পদ কি? সম্পাদক, সদস্য, তাদেরকে আপনি কোনো লিড পর্যায়ে রাখছেন না। এমন তো না শাবিপ্রবিতে লিডিং দেওয়ার মতো মেয়ে অভাব, ভোকাল মেয়ে আমরা চিনি, লিডিং দেওয়ার মতো মেয়ে আমরা চিনি, তাদের সাথে আমাদের কথা হয়েছে, প্রত্যেকের একই ভয়, আপু আপনি যে পরিমাণে গালাগালি খাইতে পারেন, সহ্য করতে পারেন, এটা তো আমি পারি না। আপনার আম্মা আব্বা আপনাকে যেভাবে ছেড়ে দিছে, আমি তো সিলেটি, আমার আম্মু আব্বু তো আমাকে এভাবে ছাড়বে না। ইভেন ওরা এটাও বুঝছে যে ওদেরকে আসলে লিটারেলি শুধুমাত্র হলে ছেলেদের নামগুলো পাঠানোর জন্য রাখা হইতেছে, এবং যারা রাখতেছে না তাদেরও হচ্ছে মেয়েরা আছে যারা উপরে স্বতন্ত্র থাকবে কিন্তু ভিতরে লিফলেট গুলো পাঠাই দিবে। তো মিনিংটা কি এখানে? ইভেন মেয়ে যারা আছে মেয়েদেরকেও তো মেয়েদের পরিচয়, মেয়ের স্বতন্ত্র পরিচয়ের জন্য তো মেয়েকে রাখা হচ্ছে না, মেয়েটাকে তো টুল হিসেবে ইউজ করা হচ্ছে। তো অংশগ্রহণমূলক যদি হতোই, আজকে কেন বিভিন্ন প্যানেল একজন বা দুইজন মেয়েকে রাখবে তিনটা হলে যে গাধার মতো খাটুনির জন্য? কেন আমার তেইশ জনের ভিতর অন্তত দশ জন মেয়ে থাকবে না যারা এই কাজটাই ভাগাভাগি করে নিতে পারে? আমি নিজে মেয়ে, আমি বুঝতেছি তো এই রাজনীতি। এখন আপনি বলেন, যদি সব মেয়েদের সাথে বৈষম্য হয় সেটাও বৈষম্য, যদি একটা প্যানেলের ভিপির সাথে বৈষম্য হয় সেটাও বৈষম্য, যদি একটা ছাত্র রাজনৈতিক সংগঠনের সাথে বৈষম্য হয় সেটাও বৈষম্য। কোন দিকে বৈষম্যটা হলো না?
ঠিক আছে আপু, আপনি বলছিলেন যে মেয়েদেরকে দ্বিতীয় দিন শাকসু মনোনয়নপত্র নিয়ে গেছে, দ্বিতীয় দিন বুঝায় বাজায় নিয়ে আসা হয়েছে, এটা কারা করছে?
আচ্ছা, বোঝায় বাজায় না, ব্যাপারটা এরকম না। প্রথম দিন যখন মেয়েদের অংশগ্রহণ থাকে না, এটা খুব ক্লিয়ার না। দেখেন আঠাশ বছর পরে শাকসু হলে সেই শাকসু যদি খুব এক্সাইটিং বা খুব আনন্দ মানে ওই রকমই যদি হওয়ার কথা হয়, মেয়েরা নিজেরা যাবে না এটা নিতে? প্রথম দিন যে কোনো মেয়ে গেল না, এটার পিছনে কারণটা কি? মানে কোনো একটা মেয়ে যায় নাই, একজন মেয়েও না, হলেরও না, কেন্দ্রীয় সংসদেরও না, কারণ কি? এরপরে যেটা হইলো বিকালবেলা থেকে আমরা দেখছি কেউ কেউ লিখছে যে নারীরা কোনো কিছু বললেই তাদেরকে সাইবার বুলিং করা হয়, তাদেরকে স্লাট শেমিং করা হয়, তাদেরকে অনেকভাবে উল্টাপাল্টা বলা হয়, যার কারণে নারীরা সরে যাচ্ছে। কিন্তু আপনারা যদি নাই আগায় আসেন, আপনাদের তো তাহলে হিস্সা থাকে না। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি আপনারা আপনাদের অধিকার বুঝে নেন। এই ধরনের পোস্ট মানে আপনি একটা মেন্টাল সাপোর্ট দিতেছেন। এবং পরবর্তীতে দেখা গেছে এই সাপোর্ট পেয়ে হোক বা বিভিন্ন প্যানেল তখন অন্যদের সাথে কথা বলে হোক যে আমরা আপনাদের নিরাপত্তা দিব বা আমরা আপনাদের ব্যাকআপ হিসেবে কাজ করব, এইসব জায়গা থেকে বেসিক্যালি মেয়েরা আসে। আদারওয়াইজ তারা যদি খুশি মনেই যাবে, প্রথম দিন কেন যায় নাই, দ্বিতীয় দিনেই কেন গেল? এবং সেই সংখ্যাও কিন্তু কম। আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, কতজন মনোনয়ন নিল এবং কতজন দিল, এই স্ট্যাটিস্টিক্সটা মেলান, ছেলে মেয়ে আলাদা আলাদা করে মেলালেই আপনি বুঝবেন এইখানেও একটা নাটক আছে। নাটকটা হলো নিচে এতজন দেখানো যে তার মানে অনেকে নিছে, কিন্তু জমা দিছে কত, এটা আলাপটা আসতে হয়ে যাবে। কারণ এইখানে একটা ভাগ আছে যে রাজনীতিটা এরকমই হয়েছে যে আপনি কিছু ছেলে তিনশো টাকা করে গায়ে তো বাঁধে না, দুইশো টাকা করে হল সংসদের, এটা কোনো টাকাই না যাদের টাকা আছে তাদের কাছে। দশটা ছেলে মেয়ে পাঠাই দিছি তিন হাজার টাকা দিয়ে যে তোমরা দশজন তুলে নিয়ে আসো, পরে নির্বাচন না করলেও হবে। এটা তুলে আনা মানে হইতেছে নির্বাচন কমিশনের সফলতা, যে এতজন ছেলে মেয়ে তাদের কথায় কনভিন্সড হয়ে নির্বাচন করতে আসছে, বাট তারা যখন জমা দেয় না, ওই ব্যর্থতাটা আমরা আরো বেশি করে দেখতে পাই। অর্থাৎ এটাও নাটকই ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা নাটকই বলতেছি। আমি মাঝখানে যাত্রাপালা বলছিলাম, মানে এখনো আমি যাত্রাপালাতে স্ট্রিক্ট, বাট ফর্মালি বলতে গেলে নাটক ছাড়া বলা যায় না। এগেন এটা নাটকই হইতেছে। হ্যাঁ।
Thank you, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ।
বসেন, আরেকটা ছবি নিন।